আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কিভাবে দৌড়ে যাচ্ছে। এটা কে বলেন তো? ভাত খাইতে খাইতে কিন্তু উঠে দৌড় মারছে বৃষ্টি আসা দেখে।
হ্যাঁ, মাছ ঢুকিছে।
অনেকেই জানে না আমি বিবাহিত নাকি অবিবাহিত। সত্যি বলতে আমি বিবাহিত। এটা হচ্ছে আমার একমাত্র সন্তান। ছেলের বয়স হচ্ছে তিন বছর দুই মাস থেকে তিন মাস হবে।
হুম, মাছ ঢুকবে।
দুপুরবেলা খাইতে বসে সেও খাইতে বসছে, আমিও খাইতে বসছিলাম, মানে আমার ছেলে খাইতে বসে বৃষ্টি আসে দেখে খাইতে খাইতে উঠে দৌড়, ঠিকমতো হাতটাও ধরেনি কিন্তু, ঠিক আছে। যাই হোক, ছোট বাচ্চাদের হাসি খুশি অবস্থায় দেখলে নিজেরই মনটা কিন্তু সত্যি অনেকটাই ভরে যায়, সেটা আমার সন্তান হোক বা আরও অন্য কারো সন্তান হোক না কেন। আর ছোট বাচ্চার গায়ে কেউ যদি হাত তুলে, এইটা দেখতে আমার একদমই ভালো লাগে না। তো ভালো থাকবেন।